নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। সবার আগে আমি আমার স্পিরিচুয়াল গাইড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই নতুন বছর 2025-এর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। এখানে আমি আলোচনা করতে চলেছি 2025 সালে মকর রাশির জাতক জাতিকাদের শারীরিক অবস্থা, বিদ্যা ও শিক্ষাক্ষেত্র, কর্মভাব, অর্থভাগ্য, প্রেম প্রীতি ও বিবাহ, সন্তান, দাম্পত্য পারিবারিক জীবনে কোন কোন দিক থেকে শুভাশুভ ফললাভ হতে চলেছে তার একটা পরিচ্ছন্ন বর্ণনা। তবে এখানে একটা অনুরোধ, দেখুন, এটা একটা সার্বিক বা গড় বিচার, সবার সাথে সমানভাবে নাও মিলতে পারে, মনক্ষুণ্ণ হবেন না। হ্যাঁ বন্ধুরা, আমি জ্যোতিষী অভিমন্যু অতি আত্মবিশ্বাসের সাথে বলছি, ভিডিওটা মকর রাশির জাতক জাতিকাদের জন্য অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি সামান্য হলেও উপকৃত হবেন। প্রথমেই মকর রাশির শরীর স্বাস্থ্য। বছরের প্রথমেই মকর রাশির রাশিপতি শনি রাশির দ্বিতীয়, রাশির পঞ্চম ও দশমপতি শুক্রের সাথে অবস্থান করবেন। এই সময় সাড়ে সাতির অন্তিম লগ্নে আপনারা অবস্থান করছেন। 29শে মার্চ শনি রাশির তৃতীয় অর্থাৎ মীন রাশিতে গোচর করবেন এবং আপনারা সাড়ে সাতি মুক্ত হবেন। সুতরাং 30শে মার্চ থেকে আপনাদের শরীর স্বাস্থ্য অনেক ভালো যাবে, রোগব্যাধি অনেক কম হয়ে পড়বে। তবে 18ই মে রাহু রাশির দ্বিতীয় গোচর করার পর এবং রাশিপতি শনির উপর তার দ্বাদশ দৃষ্টি প্রদান করায় ছোটোখাটো আঘাতপ্রাপ্তির সম্ভাবনা গড়ে উঠবে। তবে ওই সময় রাহুর উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকায় রাহুর অশুভ প্রভাব অনেকটা কম হয়ে পড়বে। আপনাদের মানসিক অবস্থার প্রচুর উন্নতি হবে। দীর্ঘদিনের বহু আকাঙ্ক্ষিত বাসনা পূর্ণ হওয়ার পথে প্রসারিত হতে থাকবে। আপনাদের মনে চরম আনন্দের সৃষ্টি করবে। আপনারা প্রচুর প্রাণবন্ত হয়ে উঠবেন। সুতরাং শারীরিক ও মানসিক দিক থেকে এবছর আপনারা প্রচুর শুভফল লাভ করবেন। মকর রাশির বিদ্যাভাব। মকর রাশির বিদ্যার্থীদের 21শে জানুয়ারির পর নিম্নবিদ্যায় শুভফল লাভ হবে। রাশির চতুর্থে রাহুর দ্বাদশ দৃষ্টি থাকায় কম্পিউটার সায়েন্স বা যে কোনো ইলেকট্রিক বা ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে যথেষ্ট শুভফল লাভ হবে। তাছাড়া যারা এই সময় যে কোনো টেকনিক্যাল লাইনে পড়াশোনার জন্য চেষ্টা করবেন তারা যথেষ্ট সুফল পাবেন। যারা উচ্চশিক্ষা বা গবেষণামূলক কাজকর্মের সাথে যুক্ত আছেন বা যুক্ত হতে চাইছেন তারা মে মাস পর্যন্ত প্রচুর সুযোগ সুবিধা লাভ করবেন।
যারা প্রত্নতাত্ত্বিক বিষয় নিয়ে এই সময় গবেষণা করবেন বা করতে চাইছেন, তারা তাদের গবেষণাকে কেন্দ্র করে সরকারি উচ্চক্ষেত্র থেকে সম্মানিত ও পুরস্কৃত হওয়ার প্রবল যোগ দেখা যায়। মকর রাশির কর্মক্ষেত্র। বছরের শুরুতেই আপনাদের রাশির কর্মপতি শুক্র রাশির দ্বিতীয় সক্ষেত্রে দ্বিতীয় পতি শনির সাথে 27শে জানুয়ারি পর্যন্ত অবস্থান করবেন এবং 28শে জানুয়ারি শুক্র রাশির তৃতীয় অর্থাৎ মীন রাশিতে গোচর করবেন। আবার এই সময় রাশির চতুর্থ ও একাদশপতি বক্রী মঙ্গল রাশির দ্বিতীয় কর্মপতির উপর দৃষ্টি প্রদান করায় বছরের প্রথমেই আপনারা কর্মবিষয়ে শুভফল লাভ করবেন। অতি শুভফল পাওয়ার জন্য একটু অপেক্ষা করতে হবে। অর্থাৎ 29শে মার্চ শনি রাশির তৃতীয় গোচর করবেন এবং রাশির নবম স্থানে অর্থাৎ আপনাদের ভাগ্যস্থানে দৃষ্টি দেবেন। এর সাথে তৃতীয় পতি বৃহস্পতি ও আপনাদের ভাগ্যস্থানে পঞ্চম দৃষ্টি প্রদান করায় আপনাদের ভাগ্য অপ্রত্যাশিতভাবে চমকে উঠবে। অর্থাৎ প্রত্যেকটি কর্ম বিষয়ে আপনারা ভাগ্যের সহায়তা পাবেন। 15ই মের পর রাশির ষষ্ঠে বৃহস্পতির অবস্থান এবং 18ই মে রাহু আপনাদের রাশির ধনস্থানে অবস্থান করবেন এবং বৃহস্পতি ও রাহু দুজনেই রাশির কর্মস্থানে তাদের পঞ্চম দৃষ্টি প্রদান করবেন এবং কর্মবিষয়ে প্রচুর সুযোগ সুবিধা প্রাপ্ত করাবেন। কর্মচারীদের কর্ম পরিবর্তন বা উচ্চপদ প্রাপ্তি ঘটবে। কর্মপ্রার্থীরা একটু সচেষ্ট হলে এবছর কর্মলাভের প্রচুর সম্ভাবনা দেখা যায়। যে কোনো সেলস এবং মার্কেটিংয়ে যারা কাজ করছেন তাদের প্রচুর উন্নতি লাভ হবে। যারা স্বাধীন কর্মে যুক্ত আছেন, যেমন ডাক্তার, আইনজীবী, সাহিত্যিক, গবেষক, টেকনিশিয়ান, মেকানিক, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, রত্ন পরীক্ষক, প্রত্নতাত্ত্বিক, মেরিন ইঞ্জিনিয়ার, মিউজিশিয়ান, সঙ্গীত পরিচালক, চিত্র পরিচালক, চিত্রশিল্পী, কণ্ঠশিল্পী ও কলাকুশলীরা নিজ নিজ কর্মে যথেষ্ট উন্নতি লাভে সমর্থ হবেন। ব্যবসায়ীরা বিশেষ করে ট্রান্সপোর্ট, স্টোনচিপ, কয়লা, লোহা, ভারী পাথর, বোল্ডার, হার্ডওয়্যার, ইমারতি দ্রব্য, খনিজ পদার্থ, রাসায়নিক সার, ছোট কলকারখানা, অটোমোবাইল, লেদ মেশিন, গাড়ি কেনাবেচা ও বড় ধরনের সম্পত্তি কেনাবেচার ব্যবসায় প্রচুর উন্নতি লাভ করতে পারবেন। মকর রাশির অর্থভাগ্য। মকর রাশির জাতক জাতিকাদের এবছর অর্থভাগ্য ভালো। ধনপতি শনি এবং আয়পতি মঙ্গল আপনাদের বহুভাবে লাভবান করাবে। 28শে মার্চ পর্যন্ত ধনপতি শনি ধনস্থানে অবস্থান করবেন এবং রাশির একাদশে দৃষ্টি দেবেন। সেই সাথে উদ্যম ও যোগাযোগের কারক তৃতীয়পতি বৃহস্পতি রাশির পঞ্চমে অবস্থান করবেন এবং রাশির আয়স্থানে দৃষ্টি প্রদান করায় আপনারা বহু সূত্র থেকে বহুভাবে অর্থ লাভ করবেন। কর্মচারীরা বহুভাবে আর্থিক লাভবান হবেন। মার্চের পর আপনাদের অপ্রত্যাশিতভাবে অর্থ লাভের যোগ দেখা যায়। বেসরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির মাধ্যমে লাভবান হবেন। স্বনির্ভর কর্মী বা কোনো বৃত্তিমূলক কাজকর্মে যারা যুক্ত আছেন তারা ভালোই অর্থ লাভ করবেন। যারা স্বাধীন পেশায় যুক্ত আছেন, বিশেষ করে যে কোনো মেকানিক, আইনজীবী, চিকিৎসক, computer engineer, photographer, graphics designer, editor, creator, athletics, সাহিত্যিক, সাংবাদিক, চিত্র পরিচালক, সঙ্গীত পরিচালক, বিভিন্ন শিল্পী ও কলাকুশলীরা প্রচুর নিজেদের প্রচেষ্টায় অর্থলাভ করবেন। ব্যবসায়ীরা বিশেষ করে কয়লা, যে কোনো লোহা বা লোহার সামগ্রী, লোহার কারখানা, গাড়ি কেনাবেচা, মাছের ব্যবসা বা বড় ধরনের মাছ চাষ, ট্রান্সপোর্ট, আমদানি রপ্তানি, প্রাচীন মূল্যবান দ্রব্য, স্টোন চিপ, বোল্ডার, ইমারতি দ্রব্য, ছোটোখাটো কলকারখানা এবং ট্রাভেলিংয়ের ব্যবসায় প্রচুর অর্থলাভ করতে পারবেন। মকর রাশির প্রেমপ্রীতি। মকর রাশির প্রেমিক প্রেমিকারা বছরের শুরুতেই প্রেমের ক্ষেত্রে প্রচুর শুভফল পাবেন। এই সময় আপনারা সামান্য প্রচেষ্টাতেই মনের মতো প্রেমিক প্রেমিকা লাভ করবেন। আপনাদের প্রেম এবছর উত্তরোত্তর বৃদ্ধি পাবে। যারা পূর্ব থেকেই প্রেমে যুক্ত আছেন এবছর তাদের প্রেম বিবাহের দিকে এগোবে, অর্থাৎ বিবাহের কথাবার্তা পাকা হতে পারে। এবছর কারো কারো পুরনো প্রেম ফিরে আসতে পারে। মকর রাশির দাম্পত্য পারিবারিক জীবন। মকর রাশির দম্পতিদের এবছর দাম্পত্য জীবন ভালোই যাবে। আপনাদের পুরনো বিবাদ বা মানবিমানের পালা মিটে যাবে। আপনারা একে অপরের প্রতি প্রচুর দায়িত্ব ও কর্তব্যপরায়ণ হয়ে উঠবেন। তাছাড়া উভয়ের মধ্যে ভাব ভালোবাসা ও আন্তরিকতা প্রচুর বৃদ্ধি পাবে। এবছর পরিবারে কোনো শুভকর্মের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আপনাদের আয় উন্নতি প্রচুর বৃদ্ধি পাবে। পারিবারিক শ্রীবৃদ্ধি ঘটবে। আপনাদের কোনো যৌথ প্রচেষ্টা ফলপ্রসূ হবে। বিবাদে জয়লাভ করবেন। শত্রুরা ধীরে ধীরে পিছু হটতে বাধ্য হবে। কোনো মামলা মোকদ্দমার রায় আপনাদের পক্ষে আসবে। এবছর অপ্রত্যাশিতভাবে আপনাদের কোনো বিষয় সম্পত্তি বা বিরাট অঙ্কের অর্থপ্রাপ্তি হতে পারে। সন্তানদের শরীর স্বাস্থ্য ভালোই যাবে। তাদের বিদ্যায় ও শিক্ষাক্ষেত্রে যথেষ্ট সুফল লাভ হবে। এবছর আপনাদের একাধিকবার ভ্রমণ হবে। আপনাদের সারা বছর সুখে শান্তিতে সমৃদ্ধ হয়ে উঠুক এই আশা রেখে আজ এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার, আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।